সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে, হঠাৎ করে আপনি যদি আপনার বাইক থেকে যদি মাইলেজ কম পান, সেক্ষেত্রে আপনি কোন কাজগুলি করবেন, যে কাজগুলি করলে আপনার বাইক থেকে আপনি ভালো মাইলেজ পাবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। হঠাৎ করে দেখতেছেন আপনি আপনার বাইক থেকে ভালো মাইলেজ পাচ্ছেন না। মাইলেজটা এমন একটা জিনিস, যখন বাইকের মধ্যে ড্রপ করে তখন কিন্তু খুব টেনশন লাগে, কারণ ফুয়েল ভরতেছেন, ফুয়েল শেষ হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। যদি আপনার বাইক থেকে যদি আপনি মাইলেজ যদি ভালো না পান, সেক্ষেত্রে পকেটের টাকাও অতিরিক্ত খরচ হতে থাকবে। তো সর্বপ্রথম আপনাদের সাথে শেয়ার করব, যদি আপনি আপনার বাইক থেকে যদি মাইলেজ কম পান, সেক্ষেত্রে আপনি সর্বপ্রথম কোন জিনিসটি চেক করবেন। যে জিনিসটি চেক করলে আপনি বুঝতে পারবেন আসলে আপনি আপনার বাইক থেকে মাইলেজ কম পাচ্ছেন। তো আমি আপনাদের দেখাচ্ছি সর্বপ্রথম বাইকের স্পার্ক প্লাগ। সর্বপ্রথম বাইকের স্পার্ক প্লাগটি খুলবো এবং চেক করে দেখবো স্পার্ক প্লাগের মুখটি কি অবস্থায় আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন, সর্বপ্রথম আমি বাইকের স্পার্ক প্লাগ খুলে নিচ্ছি চেক করার জন্য। তো বাইক থেকে স্পার্ক প্লাগ খুলে নিলাম। আপনারা দেখতে পাচ্ছেন বাইকের স্পার্ক প্লাগের মুখটা কি অবস্থায় আছে। তো আমার ধরে নিতে হবে এই বাইক থেকে মাইলেজ আমি কম পাচ্ছি। স্পার্ক প্লাগের মুখটা যদি সাদা কালার হয়ে থাকতো বা বাদামি কালার হয়ে থাকতো, সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে মাইলেজ ভালো পাচ্ছেন। আপনি যদি সেক্ষেত্রে মাইলেজ যদি কম পান, সেক্ষেত্রে ধরে নেবেন আপনি যে পাম্প থেকে তেল নিচ্ছেন সেই পাম্প আপনাকে কম দিচ্ছে, সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে মাইলেজ কম পাচ্ছেন। আর একটা বিষয় হচ্ছে, আপনি বাইকটি রাইড করার সময় বারবার ক্লাচ করতেছেন, বারবার ব্রেক করতেছেন এবং জ্যামের মধ্যে চালাচ্ছেন, সেক্ষেত্রেও আপনি আপনার বাইক থেকে মাইলেজ কম পাবেন। আপনার বাইকের স্পার্ক প্লাগের মুখটি যখন খুলবেন, দেখতেছেন মুখটি কালো হয়ে আছে, সেক্ষেত্রে আপনার বাইক থেকে আপনি মাইলেজ কম পাচ্ছেন। আর যদি আপনার বাইকের স্পার্ক প্লাগের মুখটি যদি সাদা থাকে বা বাদামি কালার থাকে, সেক্ষেত্রে ধরে নেবেন আপনি আপনার বাইক থেকে মাইলেজ ভালো পাচ্ছেন। আপনার রাইডিং স্টাইল পরিবর্তন করতে হবে। আপনি যে পাম্প থেকে ফুয়েল নেন সেই পাম্পে অথবা আপনাকে ফুয়েল কম দিতে পারে। তারপর আপনাদের যে বিষয়টি দেখতে হবে সেটি হচ্ছে চাকার প্রেসার। আপনার কি করতে হবে, সার্ভিস সেন্টারে গিয়ে আপনার বাইকের চাকার প্রেসার চেক করতে হবে। যদি আপনার বাইকের চাকার প্রেসার যদি কম বেশি থাকে, সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে। তো সেজন্য আমাদের কি করতে হবে, সঠিক নিয়মে চাকার প্রেসার আমাদের দিতে হবে। সামনে থাকবে পঁচিশ এবং পিছনে থাকবে বত্রিশ, এরকম একটা মিটার দিয়ে আপনাদেরও কি করতে হবে, সার্ভিস সেন্টারে গিয়ে চাকার প্রেসার আপনাদের চেক করে নিতে হবে।
চাকার প্রেসার চেক করার পর আপনাদের দেখতে হবে আপনার বাইকের চাকা জ্যাম আছে কিনা। আপনার বাইকের চাকা যদি জ্যাম থাকে সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে। মাইলেজ ড্রপ না করার জন্য অবশ্যই আপনার বাইকের চাকা ফ্রি করে নেবেন, সার্ভিস সেন্টারে যাবেন, সার্ভিস সেন্টার থেকে যে জিনিসটা আপনাকে পরিবর্তন করার জন্য বলে অবশ্যই আপনার সেই জিনিসটি পরিবর্তন করতে হবে। যদি দেখা যাচ্ছে আপনার বাইকের ডিস্ক ক্ষয় হয়ে গেছে, সেক্ষেত্রে বাইকের চাকা জ্যাম হয়ে যায়, চেষ্টা করবেন পরিবর্তন করে ফেলার, সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে মাইলেজ ভালো পাবেন। এখন যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে আপনার বাইকের চেন স্প্রকেট। আপনার বাইকের চেন স্প্রকেটের দাঁত যদি ক্ষয় হয়ে যায় সেক্ষেত্রে মাইলেজ ড্রপ করবে। আপনার বাইকের চেন যদি অতিরিক্ত লুজ থাকে সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে। আপনার বাইকের চেন যদি অতিরিক্ত টাইট থাকে সেক্ষেত্রে মাইলেজ ড্রপ করবে এবং বাইক থেকে প্রচুর পরিমাণে ভাইব্রেশন করবে। বাইক থেকে ভালো মাইলেজ পাওয়ার জন্য অবশ্যই আপনার বাইকের চেন চেক করে দেখবেন ক্ষয় হয়ে গেছে কিনা, চেক করে দেখবেন লুজ হয়ে গেছে কিনা, চেক করে দেখবেন অতিরিক্ত টাইট কিনা, সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ ফিরে আসবে। এখন যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে আপনার বাইকের টেফিট। আপনার বাইকের টেফিট যদি অতিরিক্ত টাইট থাকে, আপনার বাইকের টেফিট অবশ্যই সঠিক মাপে আপনার অ্যাডজাস্ট করতে হবে। আমি এই বাইকের টেফিটটা অ্যাডজাস্ট করতেছি এবং আপনাদেরও দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন বাইকের টেফিট কভার খুলে নিলাম। টেফিট অ্যাডজাস্ট করার জন্য আমরা zero point zero five M M feeler gauge দিয়ে ইনটেক বাল্ব অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন ইনটেক বাল্ব অ্যাডজাস্ট করে নিলাম। এখন এক্সজস্ট বাল্ব আমরা অ্যাডজাস্ট করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এক্সজস্ট বাল্বের মাপটা ঠিক আছে, কিন্তু ইনটেক বাল্বের মাপ ঠিক ছিল না বিধায় আমাদের অ্যাডজাস্ট করতে হয়েছে। ইনটেক বাল্বটি একটু বেশি টাইট ছিল। তারপর আপনাদের দেখতে হবে আপনার বাইকের স্পার্ক প্লাগ। আপনার বাইকের স্পার্ক প্লাগ যদি পরিবর্তন করার সময় হয় অবশ্যই পরিবর্তন করে নেবেন। আপনার বাইকের স্পার্ক প্লাগ পরিবর্তন করার সময় অবশ্যই আপনার কি করতে হবে, আপনার বাইকের সার্ভিস সেন্টার থেকে আপনার বাইকের স্পার্ক প্লাগ পরিবর্তন করবেন। স্পার্ক প্লাগ পরিবর্তন করার সময় অবশ্যই আপনার বাইকের স্পার্ক প্লাগের গ্যাপ ঠিক করে নেবেন। স্পার্ক প্লাগের গ্যাপ থাকবে জিরো পয়েন্ট সেভেন থেকে zero point eight M M এর ভিতর, সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে মাইলেজ অনেক বেশি পাবেন। আর একটা জিনিস হচ্ছে আপনার বাইকের খুব গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে আপনার বাইকের এয়ার ফিল্টার ফোম। আপনার বাইকের এয়ার ফিল্টার ফোমটি যদি প্রচুর পরিমাণে ময়লা হয়ে যায়, যদিও বা পরিবর্তন করার সময় হয়, সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে মাইলেজ ভালো পাবেন না। অবশ্যই মাইলেজ ভালো পাওয়ার জন্য অবশ্যই আপনার বাইকের সার্ভিস সেন্টার থেকে আপনার বাইকের এয়ার ফিল্টার অবশ্যই পরিবর্তন করবেন, সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাবেন। তারপর আপনার যে কাজটি করতে হবে মাইলেজ বেশি পাওয়ার জন্য অবশ্যই আপনার বাইকের কার্বুটর টিউনিং করতে হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কার্বুটর, এটা হচ্ছে বিসিএস স্প্রুক, আর এটা হচ্ছে আইডল স্প্রুক। বিসিএস স্প্রুকের কাজ হচ্ছে আপনার বাইকের এয়ার এবং ফুয়েল সঠিকভাবে অ্যাডজাস্ট করা, আর আইডল স্প্রোকের কাজ হচ্ছে আপনার বাইকের আরপিএম অ্যাডজাস্ট করা। তো আমি আপনারা দেখতে পাচ্ছেন বিসিএস স্প্রোকটা আমি আস্তে আস্তে সম্পূর্ণ টাইট করে নেব। সম্পূর্ণ টাইট করে নিলাম। সম্পূর্ণ টাইট করার পর এই হাফ, এই এক, দেড়, দুই, আমি দুই ছুরিতে সেট করলাম। One point five, one point seven five, two ছুরি এবং টু পয়েন্ট ফাইভ ছুরি, চারটা সেটিংয়ের মধ্যে আপনারা যে কোনো একটা সেটিংয়ের মধ্যে অবশ্যই আপনার বাইকের মাইলেজ আপনারা ভালো পাবেন। তো আমি এই বাইকটিতে দুই ছুরিতে বিসিএস প্রুক সেট করলাম এবং আপনার বাইক থেকে মাইলেজ ভালো পাওয়ার জন্য, বাইকটি রাইড করার সময় বারবার বন্ধ না হওয়ার জন্য আপনার কি করতে হবে, আপনার বাইকের আইডল স্প্রুক টাইট বা লুজ করে আপনার বাইকের আরপিএম বারোশোতে সেট করতে হবে। ক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে অনেক বেশি মাইলেজ পাবেন। এখন আপনার বাইকের আজকের ভিডিওতে যে বিষয়গুলি দেখিয়েছি এই সব বিষয় আপনি চেক করছেন বা কাজগুলি করিয়ে নিয়েছেন, তারপরেও আপনি আপনার বাইক থেকে মাইলেজ ভালো পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনার দেখতে হবে আপনার বাইকের ইঞ্জিনের সাউন্ড। যদি আপনার বাইকের টাইমিং চেইন যদি অতিরিক্ত লুজ হয়ে যায় সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে। আপনার বাইকের ক্লাচ প্লেট যদি দুর্বল হয়ে যায় সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ ড্রপ করবে। আপনার বাইকটিতে হেডের মধ্যে দুটি বাল্ব লাগানো আছে, ইনটেক বাল্ব আর এক্সজস্ট বাল্ব। এই দুটি বাল্ব আপনার পরিবর্তন করতে হবে এবং হেডের গাইড আপনার অবশ্যই পরিবর্তন করতে হবে এবং হেডের গাইড সিল অবশ্যই আপনার পরিবর্তন করতে হবে। সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ ফিরে আসবে। যদি আপনি সব কাজগুলি করার পরও যদি মাইলেজ যদি ভালো না পান সেক্ষেত্রে এই কাজটি আপনার করতে হবে। যদি আপনার বাইকের পিস্টন যদি ক্ষয় হয়ে যায় সেক্ষেত্রে বোঝা যায় এক্সজস্ট দিয়ে সাদা ধোঁয়া বাইর হয়। বাইকের ক্লাচ প্লেট দুর্বল হলেও বোঝা যায় বাইক রাইড করার সময় ইঞ্জিন থেকে প্রচুর পরিমাণে আওয়াজ করে, বাইকটি সামনের দিকে আগায় না, সেক্ষেত্রে আমরা ধরে নিই বাইকের ক্লাচ প্লেট দুর্বল হয়ে গেছে। তো আজকের ভিডিওতে যে বিষয়গুলি আপনাদের সাথে শেয়ার করছি এই বিষয়গুলি ফলো করবেন, সেক্ষেত্রে আপনার বাইকের মাইলেজ ফিরে আসবে আগের মতো। তো আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।